চালাই, তথাপি আমাদেরকে মুখ বন্ধ রাখলে হবে না, ওখানেও জবান খোলা দরকার আছে না নাই? জবান আছে না নাই? এটা তখনই সম্ভব হবে যখন আমাদের দিলে ঈমান থাকবে। মুসলমান হলে সম্ভব হয় না। কেন আজকে হাজারো লক্ষ উলামা, হাজারো লাখ মুসলমান এদেরই তো চাপ চেটে এদেরই দালালি করে এখনো বেড়াচ্ছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজ আপনারা জানেন কি জানি না, কেন্দ্রের এক সরকার বসে রয়েছে, সে আজকে ওয়াকফ বিল পাস করতে চাইছে। শুনেছেন তো নাকি? কেন বাঁকুড়াতে কখন আসবো, কবে আসবো না আসবো, আজকে এই বিষয়টা একটু বলে দেওয়া দরকার আছে না নাই? এখন যদি কোনো মুসলমান বলে যে হুজুর আপনি রাজনীতির কথা বলছেন কেন, এটাই হলো গুস্তাখে রাসূল, এটাই হলো বেঈমানের নমুনা। এর দিলে যদি নবী থাকতো তাহলে বলতো ওই সকল হুকুমতের কাছে গিয়ে যে তোমরা রাজনীতির নামে ধর্মের উপর আঘাত দিচ্ছ কেন, তোমরা রাজনীতির নামে মসজিদ মেটাচ্ছ কেন, রাজনীতির নামে কোরআনে হাত দিচ্ছ কেন, রাজনীতির নামে মাদ্রাসায় হাত দিচ্ছ কেন? এ হারামখোর মুসলমান, এ গুস্তাখে রাসূল, ওদের ঘরে কিছু বলে না। আমরা যখন আমার কওমকে জাগাই, আমার কওমকে বুঝাই যে কওম শোনো, এরা আমার ক্ষমতার জন্য মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে, ওই মুনাফিক তখন সুরসুর করে উঠে বলে, আমাদের সামনে না বললো পিছনে বলে যে ধর্মসভায় এসে এসব কথা বলবে কেন? বলে না, বলে না? জোরে বলেন, বলে না, বলে না? এরাই হলো গুস্তাখে রাসূল, এরা মুনাফিক। এদের বিষয়ে কোরআন বলেছে এরা প্রকাশ্য বেঈমানের থেকেও কঠিন জাহান্নামে এরা যাবে। এদের জানাজা পর্যন্ত পড়া যাবে না। কোরআন এদের জানাজা পড়াকে নিষেধ করা আছে। তাহলে বলো, এই আলোচনা আমার কওমকে জানানো দরকার আছে না? আজকে নিশ্চয়ই আপনারা শুনেছেন, রোদ লাগছে ভাই, আমি একটু দাঁড়িয়ে বলছি, আপনারা বসে থাকুন, আপনারা দাঁড়াতে হবে না, তোমরা সব আরো আরো বিড়িতে জলসা করবে, এসব করবে দুদিন পর থেকে মেহমান না করে একটা ওই ভ্যান লিখিয়ে দেবে, হুজুর এসে ভ্যানে বসে যাবে। সহজে সহজে সব জলসা করার চিন্তা ভাবনা। এই অসুবিধা হচ্ছে আপনাদের? এই এইখানটা করে সরিয়ে দাও না, বসে বলি, এখানে ছায়া দাও, রোদ লাগছে মুখে, এখানটা বা একটু ঘুরিয়ে দাও না, ওরা দেখতে পাবে না। বা শোনেন, মন দিয়ে দাও, মন দিয়ে শোনেন। আজ মসজিদে আজান হচ্ছে, কাল আজান বন্ধ হয়ে যাবে।
আজ মাদ্রাসা হচ্ছে, আবার বন্ধ হয়ে যাবে, এই পরিকল্পনা চলছে। কারা করছে? কারা করছে? যারা ক্ষমতার আসনে বসে আছে তারা ক্ষমতার জন্য আইন তৈরি করে করতে চাইছে, ঠিক তো নাকি? তুমি করতে এসেছো রাজনীতি, রাষ্ট্র সেবা, রাষ্ট্রবাসীর সেবা করো না। তুমি ক্ষমতার জন্য আমার মসজিদে হাত দিচ্ছ কেন? তুমি ক্ষমতার জন্য আমার মাদ্রাসা হাত দিচ্ছ কেন? তুমি ক্ষমতার জন্য আমার কোরআনে আঘাত দিচ্ছ কেন? তুমি কেন বলছো কোরআন শেষ হয়ে যাবে? তুমি কেন বলছো মাদ্রাসা গুলোকে বন্ধ করে দেবো? তুমি কেন এ কাজ করার চেষ্টা করছো? তাহলে বলো, আমাদেরকে কি তোমাদের বিরুদ্ধে সমাজ জাতিকে সজাগ করানো দরকার আছে না নাই? জাতিকে কেন সজাগ করব? কেন আমার জাতি বড় আমার জাতি বড় নিরীহ, আমার জাতি বড় সরল প্রাণ, আমার জাতি তোমাদের ঘরে আপন মনে করে তোমাদের পিছনেই ঘুরে বেড়ায়, কিন্তু আমার জাতি তোমাদের পিছনে ঘুরে বেঈমান কাফের হয়ে জাহান্নামী হচ্ছে। কেন? যদি কেউ কোরআনকে মিটাবার চেষ্টা করে, হাদিসকে মিটাবার চেষ্টা করে, মাদ্রাসাকে মিটাবার চেষ্টা করে, দিনকে মিটাবার চেষ্টা করে, তাদেরকে যদি জাতি সহযোগিতা করে, সঙ্গে সঙ্গে অন্যায় করা যেমন পাপ, অন্যায়কারীকে সাপোর্ট করাও তেমন পাপ। পাপের মধ্যে কোয়ালিটি আছে, সে যদি নিজের ভুল করে সে পাপের আলাদা কোয়ালিটি। কেউ যদি ইসলামকে ক্ষতি করার মতো কাজ করতে যায় তখন সে কাফের হয়ে যায়। আর কাফেরকে যে সহযোগিতা করে মসজিদ মাদ্রাসাকে মিটাতে চায়, তাকে সহযোগিতা করলে সেও বেঈমান হয়ে যায়। কথা শুনছেন না শোনেন নে? আজ আপনারা নিশ্চয়ই জানেন কেন্দ্রের এক সরকার বসে আছে, পুরো দেশটাকে তছনছ করে দিচ্ছে, করছে না করে নে? একটার পর একটা দেশের সম্পদকে বিক্রি করে চলেছে। যা তারপরও ধর্মসভায় এসে বিষয়ে আমরা কথা বলিনি, কোনোদিন বলতে চাইছি না। কিন্তু আজকের যে বিষয়, আজকে সে একটা বিল পাস করতে চাইছে, ওয়াকাফ দু হাজার চব্বিশ ওয়াকাফ সংশোধনীয় বিল। সেই বিলের নামে আজকে সে কি করছে, মসজিদ মাদ্রাসা কবরস্থান গুলোকে সে নিজের দখলে নিতে চাইছে। আপনারা কি জানেন এর পিছনে মূল ষড়যন্ত্রটা কি, কেন নিতে চাইছে আপনারা জানেন? কথা বলুন, নিতে চাইছে জানেন? এখন আমি যদি সংক্ষেপে একটু বলি, আপনাদের শোনার মতো ধৈর্য বিশ্বাস আছে? হাত তুলে বলুন, ধৈর্য বিশ্বাস আছে? হাত নামান, তাহলে মন দিয়ে শুনুন, ভালো করে জেনে রাখুন। আরে ওয়াকাফের টাকা, ওয়াকাফ বলতে কি, যেটা ওয়াকফে লিল্লাহ, ধনী লোকেরা আল্লাহর রাহে দান করেছে, মসজিদে দিয়েছে, মাদ্রাসায় দিয়েছে, কবরস্থানে দিয়েছে, অর্থাৎ এগুলো আল্লাহর রাহে দিলাম, মুসলমানদের ব্যক্তিগত সম্পদ। মুসলিম ধনীরা মুসলমানদের ঘরে দান করেছে, মুসলমানদের জন্য আল্লাহর রাহে দান করেছে। এই টাকা থেকে কি করা হবে? মসজিদ নির্মাণ, মাদ্রাসার উন্নতি, কবরস্থান উন্নতি, এবং মুসলিম গরিব ছেলেদের পড়াশোনার বিকাশের জন্য খরচ করা হবে, যাতে করে আমাদের ছেলেরা পড়ে ডাক্তার হয়, উকিল হয়, জজ হয়, আইপিএস অফিসার হয়, ডাব্লিউবিসি অফিসার হয়, বড় বড় শিক্ষিত ছেলেরা গড়ে ওঠে। এর জন্য কিন্তু পূর্বপুরুষরা, ধনী লোকেরা, মুসলিম ধনীরা এই সম্পদকে আল্লাহর রাহে উৎসর্গ করেছিল। সেই সম্পদ বাড়তে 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 বিশাল অর্থের একটা টাকা, যাই হোক সম্পদ তৈরি হয়েছে। কিন্তু এই সম্পদকে দীর্ঘ সাতাত্তর বছর ধরে যে কোনো হুকুমত এসেছে সবাই কিন্তু লুটে পুটে খেয়েছে, সবাই মুসলিম গরিব ছেলেদের পড়ার জন্য দেয়নি, তাদের পিছনে খরচ করেনি। হাজার হাজার মসজিদ বিরান হয়ে শেষ হয়েছে উন্নতি না করার, তার পিছনে খরচ না করার জন্য। ওই টাকা থাকার পরও খরচ করে না। আপনারা শুনছেন, নামাজের দিকে সময় যাচ্ছে তাই তাড়াহুড়ো বলছি। এই টাকা কিন্তু সবাই লুটে পুটে খেয়েছে। সবাই কি করে খেয়েছে? লুটে পুটে খেয়েছে। বলুন সবাই কি করেছে? আওয়াজ দিয়ে বলুন সবাই কি করেছে? সবাই ওয়াকফের টাকা চুরি করেছে, সব কটা চোর। শুনছেন না শোনেন না? সবাই আমাদের সম্পদ মেরে খেয়েছে, সবাই আমাদের গরিব ছেলেদের ভবিষ্যৎকে নষ্ট করেছে, সবাই মসজিদের টাকা খেয়েছে, মাদ্রাসার টাকা খেয়েছে, কবরস্থানের টাকা খেয়েছে। এটা বুক ফুলিয়ে বলতে পারবেন না? পারবেন না? জোরে বলুন, পারবেন না? পারবেন না? কিন্তু আজকে সবাই যখন খাচ্ছিল ওরা কিন্তু কেউ বিল তৈরি করে খায়নি। এই শুনছেন না শোনেন না? বিল তৈরি করে শুনছেন? দেখে না? সবাই বিল তৈরি না করে বিল কেউ করেনি, অবৈধভাবে খেয়েছে, বিনা বিলে খেয়েছে। কথা মাথায় ঢুকছে? কিন্তু আজকে কেন্দ্রের সরকার হঠাৎ করে বিল করতে চাইছে কেন? একটা প্রশ্ন তো। ইও তো দীর্ঘ বিগত দিন খাচ্ছে, ইও তো বিগত দিন বিল ছাড়া খেয়ে আসছে, ইও খাচ্ছে, খায়নি না, সব কটা খায়। আর এর জন্য দোষী ওদের থেকে বেশি কারা? জোরে বলুন কারা? জোরে বলুন কারা? কেন আমাদের ঘরের ছেলে একজন যদি উঠতে চায়, হারা আমাকে একটু ঠেলা দে, আমি অকাপ তাদেরকে বুঝিয়ে দেবো, অমনি সবাই তার ঠ্যাং ধরে টানিত। ওরা খাচ্ছে খা, আমার ঘরের ছেলে না উঠে পড়ে। কথা বুঝে আসছে? এই খসলতের জন্য আমরাই সব থেকে বড় দোষী। যা আজকে কেন এই বিল করতে চাইছে, এটা প্রশ্ন তো। বিল কেন করতে চাইছে শোনো, গুজরাটে একটা মসজিদ আছে, বয়স হচ্ছে তেরোশো বছর। কত বছর? তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে না হয়নি? আজান যে মসজিদ যখন আছে তেরোশো বছর ভারতে মুসলমান, জোরে বলেন, কতদিন মুসলমান আছে? কেরলে একটা মসজিদ আছে, জানেন তো নাকি? চিরামান বাদশা চিরামান, আমার নবীর চাঁদ দুটুকরো দেখার পরে সময় নেই তো, চাঁদ দুটুকরো দেখার পরে ওখানে গিয়ে কলেমা পড়েছিল। সেই বাদশা।
ওই মসজিদ তৈরি করেছে, কথা বুঝে আসছে? সেই মসজিদ তাহলে চোদ্দশো বছর থেকে হয়ে আসছে। এভাবে ভারতবর্ষে হাজার হাজার বছর ধরে, হাজার বারোশো তেরোশো বছরের মসজিদ, তার মানে হাজার বারোশো তেরোশো বছর ধরে আজান হচ্ছে, বারোশো তেরোশো বছর ধরে মুসলমান আছে, ভারতবর্ষে হাজার বছরের মাদ্রাসা আছে, তার মানে হাজার বছর ধরে মুসলমান পড়াশোনা করছে। ভারতবর্ষে হাজার বছরের কবরস্থান আছে, তার মানে হাজার বছর ধরে মুসলমান মরছে, কবরে দাফন হচ্ছে। এখনো যদি থাকে তাহলে মুসলমানকে যে মেরে শেষ করে দেওয়া হবে, এটা কখনো করা সম্ভব? জোরে বলে। কেন হতে গেলেই বলবে হাজার হাজার বছর ধরে আমরা আছি, ব্রিটিশের যখন আসেনি তার আগে আমাদের বাপেরা ছিল। কথা বুঝে আসছে না নাই? যুগ যুগ ধরে অন্যান্য সাম্রাজ্যরা আসার আগেও আমরা ভারতে ছিলাম না, ছিলাম না। তো এই জন্য এই প্রমাণটাকে মিটাতে হবে। এই প্রমাণটাকে মিটাতে গেলে বিল পাস করো, বিল পাস করিয়ে সব ওয়াকফ সম্পদকে সরকার গভর্নমেন্টের হাতে নিয়ে নাও। গভর্নমেন্ট নেওয়ার পরে কি করবে শোনো, হাজার বছরের মসজিদ, বারোশো বছরের মসজিদ, এক কথায় স্বাধীনতার আগে যত মসজিদ আছে সব মসজিদ মাদ্রাসা কবরস্থানগুলোকে বিরান করে সব কমিটিদের হাতে তুলে দিয়ে ওখানে বড় বড় বিল্ডিং করে ফেলবে। তারপরে যখন তোমাকে আমাকে ধরবে যে দেশ থেকে চলে যাও, তখন তুমি বলবে যে আমি যাব না, এ দেশ আমার বাপের ছিল। তখন বলবে স্বাধীনতার আগে তো তোদের কিছুই নেই। কথা মাথায় ঢুকছে না ঢুকে নে? ঢুকছে না ঢুকে নে? ওয়াকফ যদি বিলকে সংশোধনের নামে দখল করতে পারে, শুনে রেখে দাও, তোমার আমার ভবিষ্যৎ পুরো মাটির সঙ্গে মিশে যাবে। একদিন বাইরে কাজ যাচ্ছিল, একটা দুটো করে মারছিল, এবার পুরো শেষ। তাহলে বলো, জীবনের বাজি লাগিয়ে জান মাল দিয়ে হলো এই ওয়াকফ বিলের বাতিলে লড়াই করতে হবে না হবে না? জোরে বলুন, হবে না হবে না? হাত তুলে বলুন, হবে না হবে না? কিন্তু নেতৃত্ব কার মানবে? যারা সাতাত্তর বছর ধরে বিনা বিলে খাচ্ছিল তাদের পিছনে দাঁড়িয়ে লড়বেন নাকি? এ কথা বলেন, তাদের পিছনে লড়বেন নাকি? তারাও তো আমাদেরকে লুটেছে, তাহলে সবই তো একদিকে। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? তো ভাইয়েরা, তাহলে লড়বেন কার পিছনে? আজকে আবার কিছু বক্তা মনীষের এক হচ্ছে, কি ব্যাপার? না ওয়াকফ বিলের পক্ষে দাঁড়িয়ে লড়তে হবে, এই বিলের বাতিলে লড়তে হবে, আমারও তো মত লড়তে হবে, আপনারও মত লড়তে হবে। ঠিকই বলেছেন, লড়তে হবে। কিন্তু আমি জানতে চাইছি তাদের ঘরে বিগত সাতাত্তর বছর ধরে আপনারা বিভিন্ন সময় বিভিন্ন গভর্নমেন্টের দালালি করেছিলেন, তারাও তো লুটেছিল, তখন চুপ ছিলেন কেন? এই জবাব এই গাদ্দার উলামা ওনাকে দিতে হবে না হবে না? জোরে বলুন, দেওয়া দরকার আছে না আমি কি আপনাদের ভুল বোঝাচ্ছি? না হয় মনে করবেন আবার নতুন করে ঠকতে হবে, নতুন করে ঠকতে হবে। কি ঠকতে হবে? বিলটা যদিও বা আপনাদের চাপে পড়ে বাতিল হয়ে যায়, কিন্তু সেই সাতাত্তর বছরে যে কথা শুনে আসছে কি, পুকুরে আছে ভাগা ডানা, জীবনে মাছের মাথা দেখতে পাই না। এরকম ঘটনা ঘটনা ওই পুকুরে আমার চারানা আছে, মাছ ফাছ দৌড় মাছ মাথায় জীবনে দেখিনি, তার মানে কি ভেড়া খাচ্ছে না খাই না? ঠিক এই জিনিসটাই হবে। অতএব সুযোগ যখন আল্লাহ দিয়েছে, সংগঠিত হয়ে লড়াই করতে হবে। তাদের পিছনে লড়াই করব যাদের দিলে রাসূলুল্লাহর প্রেম আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন সবাই গাদ্দার হতে পারে, নবীর প্রেমিক কখনো গাদ্দার হতে পারে না। কেন মোস্তফার গোলাম মানে কখনো গাদ্দার নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আগামী দিন লড়াইয়ের দরকার আছে না নাই? জোরে বলুন, লড়াইয়ের দরকার আছে না নাই? কিন্তু লড়াই করতে তো হাজারো জন তোমায় ডাকবে, কিন্তু সবার ডাকে সাড়া দেওয়াটা, কথা বলো চলবে? একটু আওয়াজ দিয়ে বলবেন, আওয়াজ দিয়ে বলবেন না চলবে না। তাদের ডাকে সাড়া দেবো যারা বিগত দিন কোনদিন দালালিও করেনি কারো, আর নবীর প্রেমিক যারা তাদের পেছনে লড়বো। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা শেষ কথা জিজ্ঞেস করব, যা কিছু আলোচনা করলাম এই মাঝখানে দু পাঁচ মিনিট দশ মিনিট অকাবলে বললাম, কারো মনে কষ্ট হলো? এটা কি রাজনীতি হয়ে গেল? যদি কারো মনে হয় রাজনীতি হয়ে গেল, তো রাজনীতি ইসলামে আছে না নাই? এটা ইসলামের মঞ্চ না অন্য কিছু? তাহলে ইসলামের কথাই।